আসসালামু আলাইকুম, welcome to OG Stories. এখন আমি যাচ্ছি হচ্ছে বাংলা মোটর। আমি যে দোকান থেকে কাজ করাই ওই দোকানে। আমার সিটে একটা কাভার লাগানোর কথা আছে, ওনাদেরকে বলে রাখা আছে যে একটা সিটের কাভার আনার জন্য। তো ওই সিটের কাভারটা আনার কথা ছিল আরও কয়েকদিন আগে, তো ওটা আনছে কি না, যদি আনে দিলে হচ্ছে এখন লাগাই নিয়ে আসবো। তো এই জন্য হচ্ছে যাচ্ছি, গিয়ে দেখি কি অবস্থা ওনার ওখানে, কি সিট কাভারটা আছে কি না, আর যদি থাকে কয় টাকা কি পড়বে লাগাইতে শুনে পসিবল হলে লাগাই নিয়ে আসবো। ভালো আছেন ভাই? সিট কাভার কি আনছিলেন? এটা কি পলি করা ছিল? পলি উঠাই ফেলাইতেছে। পলি উঠানো আর একটা ঝামেলা না ভাই? কি হিট দিলেই উঠে আসে? তো ভালো মোটা পলি।
কারণ বেঁচে দিব।
ও আচ্ছা আচ্ছা,
পলিটা দেখতে মানে এটা সেই যে একদম প্রথমে কিনে নতুন করাইছিলাম, তারপর কখনো পলি খুলিনি।
হ্যাঁ হ্যাঁ,
এখন পলি খোলার পরে দেখি নতুন হয়ে গেছে।
ও আচ্ছা, ওই গ্লসটা এখন আবার ফিরে আসবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্লসটা তো চলে গেছিল, সেই জন্য বেচার আগে।
আচ্ছা আচ্ছা
আল্লাহর রহমতে পলি আমাদের যে সার্ভিস দিচ্ছে ক্রেজি। আমি দুইবার অ্যাক্সিডেন্ট করছি বাইক, ছোটখাটো অ্যাক্সিডেন্ট, কিন্তু ধরেন যেখানে ঘষা খাওয়ার কথা এখানে পলির উপর দিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এই লুকিং গ্লাসগুলো কি দেয় সার্ভিস ভালো দিতে পারে?
আর দেখা কম যায়।
এটা কিন্তু আপনার হচ্ছে নিচের দিকে থাকলে কেস দেয়, এটা যদি উপর দিকে থাকে তাহলে কেস দিতে পারে না। না, কারণ হচ্ছে আপনার গ্লাস সবসময় উপরে থাকতে হবে। এটা কিন্তু রুলস যে আপনার এই গ্লাস উপরে রাখতে হবে। গ্লাস যদি নিচে থাকে থাকলেও আপনারা কেস দিবে কিন্তু। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো আছি আলহামদুলিল্লাহ। কি হয়েছে ভাই, এত ব্যস্ত যে আজকে?
ভালো করে দেখছেন বড় ভাই, আনতে গেছি আমার লইছে সুযোগ
আমি দেখছি আমাদের যেই ফোন দিয়ে আমি দুইবার জিগাইলাম, একটা লাত্তি মারবো কিন্তু এই পাশে কথা কইলেই।
অনেক ধরে দূর করে আপনি ভুলে যান কেন? আপনি বাল মার
দুইবার ফোন দিছি, সুজুকি লেখা কিন্তু আনবেনই আনবেন, আমি সুজুকি দিয়ে লইছি।
আনতে গেছি আমার
সমস্যা নাই, যদি ইয়া না হয়।
এই যে
হ্যাঁ,
আনতে গেছিল ইয়ামাহা লইছে সুজুকি।
এগুলোর প্রাইস কত করে পড়বে?
এগুলা এগুলো 750 টাকা।
আর একটু কমায় টমায় নেবেন না?
এটা আলাদা কি মারো ফর্ম দেয়া, বুঝছেন, বসেও আরাম পাইবেন,
আমি ওই একটু কমায় টমায় রাইখেন, নিয়ে আসেন, তারপরে আমি তাহলে আমি কেমন।
সমস্যা নেই। আপনি কালকে বা পরশু যেটা কালকে আনতে যাইতে পারবেন।
আচ্ছা কালকে আনতে যাবে, তাহলে কালকে রাত্রে আমি একটা ফোন দিব না।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, লাগাইলে আরো লাগাইলে যে একটা সুন্দর দেখা যায়, এটা হলো আর ইয়া
সুন্দর লাগে। হ্যাঁ আর এটা তো ধরেন এক কালার তো, আর ওটা তো বিভিন্ন কালারের ইয়া দেওয়া, বর্ডার টর্ডার দেওয়া ভাল লাগে।
বিভিন্ন কালার দেওয়া, আবার উঁচা উঁচা থাকে, আরাম।
হ্যাঁ বসেও আরাম আছে, এই জন্য মানুষ ওটা পছন্দ করে। সো গাইজ গেছিলাম হচ্ছে সিট কাভার লাগাইতে, ওনাদের আনার কথা ছিল অনেক আগেই এবং আনছেও, কিন্তু আনছে হচ্ছে সুজুকির, যার কারণে হচ্ছে লাগাইতে পারলাম না। উনি বলল যে কালকে এনে রাখবে, যদি কালকে রাত্রে আসতে পারি তাহলে হচ্ছে কালকে রাত্রেই লাগাই দিবে, আর নাইলে হচ্ছে পরশু দিন যাইতে বললো। তো কিছুই করার নাই। আমি অনলাইনে এটা খোঁজ নিছি, এটা 1000 টাকার উপরে চায় আর কি, অ্যারাউন্ড 1000। তো এখানে হচ্ছে ওনারা বললো যে 750 টাকা, হয়তো আমি গিয়ে আরো 50 টাকা কম নিতে পারে বললে। তো আমি মিরপুরে গিয়েও দেখছিলাম এটা আসলে মিরপুরেও আরো বেশি দাম চাইছিল, তো এখানে একটু কমই চাইছে। তো দেখি কালকে অথবা পরশু দিন এটাকে হচ্ছে লাগাই নিয়ে যাব। সো গাইজ এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।